রানাঘাট বাগদা রায়গঞ্জ এবং মানিকতলায় যে বাই ইলেকশান ছিল লোকসভা ইলেকশনের পরে এর একটা রাজনৈতিক গুরুত্বও আছে তার কারণ একমাত্র মানিকতলাটা আমাদের ছিল গত দু বছর ধরে একটা কোর্টে কেস করে এটা ভোটটা করতে দেওয়া হয়নি স্বাধীনতা মৃত্যুর পর সত্যির জেতাটা খুব ভালো জেতা কৃষ্ণকল্যাণী রায়গঞ্জে মাস আগেই ইলেকশনে আপনারা আমরা জানতাম সিটটাও জিতবে কিন্তু বিজেপি কংগ্রেসকে টাকা দিয়ে ভোট ডিভাইড করে দু হাজারের রাজনীতি করে সিটটা হারিয়েছিল তখনই আমি কৃষ্ণকল্যাণীকে বলেছিলাম যে তুমি দাঁড়াও তোমাকে জিততে হবে তুমি এমএলএ ছিলে এই এলাকায় এবং ও চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করেছিল এবং মানুষ ওকে সমর্থন জানিয়েছেন আমরা মানুষের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি রানাঘাট মুকুটমণিও তাই ও বিজেপির এমএলএ ছিল কৃষ্ণকল্যাণীও বিজেপির এমএলএ ছিল মুকুটমণিও বিজেপির এমএলএ ছিল ও বিজেপি থেকে জয়েন করার পর আমরা ওকে তৃণমূলের টিকিট দিয়েছিলাম তো মুকুটমণিও রানাঘাটে যাই হোক অপপ্রচার কুৎসা নির্বাচন কমিশনের নানা চক্র ছিল ইলেকশনে সেজন্য হয়তো হেরে গিয়েছিলেন কিন্তু এবারে জিতে আসা সে এমএলএ ছিল বিজেপি এমএলএ হয়েছে তৃণমূলের সুতরাং ওটাও বিজেপির সিট তৃণমূল কংগ্রেস জিতেছে রানাঘাট আর গাইঘাটাও তাই গাইঘাটা সিটটাও বিশ্বজিৎ হেরে গিয়েছিল কিন্তু খুব ভালো ছেলে স্ট্রং ছেলে ও আমার বললো দিদি আমি আগামী দিন লড়ব কিন্তু এখন আমি এই সিটটা আমি লড়ছি না তখন আমরা আমাদের সবচেয়ে ইয়াঙ্গেস্ট প্রার্থী মমতাবালা ঠাকুরের মেয়ে মধুপর্ণাকে এবং মধুপর্ণা খুব ভালো ফাইট দিয়েছে ওখানকার মানুষ সমর্থন জানিয়েছে জিতেছে চারটে সিটের মধ্যে তিনটে সিট ছিল বিজেপি লোকসভাতেও ছিল বিধানসভাতেও ছিল সেটা তৃণমূল কংগ্রেস জিতেছে আর আমাদের সিটটা আমরা জিতেছি অর্থাৎ আউট অফ ফোর ফোর আমি এর জন্য উপকুস্থ মানুষকে আমাদের কৃতজ্ঞতা প্রণাম সেলাম দোয়া যাই বলুন আশীর্বাদ শুভকামনা দণ্ডবাদ জুহার সবকিছু জানাচ্ছি আজকের এই জয়টা মানুষের জয় আবার নতুন করে আমাদের সামাজিক দায়বদ্ধতা মানুষের সমাজ সংস্কার সমাজের জাগরণ এবং বাংলার অস্তিত্ব রক্ষায় বাংলার মানুষের অস্তিত্ব রক্ষায় বাংলায় যারা থাকে তাদের অস্তিত্ব রক্ষায় শান্তি সম্প্রীতি সংহতি সবকিছুকে নিয়েই আগামী দিন আমরা কাজ করব লোকসভা নির্বাচনের জয় এবং বিধানসভা নির্বাচনের জয় দুটোই আমরা ডেডিকেট করবো একুশে জুলাই আমরা টোটালটাই যারা নো আইডি নো ভোট এই লড়াইয়ের প্রাণ নিয়েছিলেন তাদেরকে মনে রেখে গণতান্ত্রিক ধারাকে সম্মান জানিয়ে অনেক চক্রান্ত সত্ত্বেও মানুষ তো ভোটটা দিচ্ছে অনেক বাধা টোটালটাই একদিকে এজেন্সি একদিকে বিজেপি টোটালটা রুখে দিচ্ছেন এবং এটা মানুষের কৃতিত্ব টোটাল টাইম সাধারণ মানুষের